হ্যালো বন্ধুরা, এখানে আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পাকিস্তানি আনার। আজকে আমরা এখান থেকে একটি আনার পেরে নিব। আর পাকিস্তানি আনার সাধারণত চারশো থেকে ছয়শো গ্রামের মতন হয়ে থাকে। তো এখানে একটি আনার আজকে আমি ছিঁড়ে নিব। এই আনারটি বেশি একটা পরিপূর্ণ হয় নাই, কারণ এখানে দাগ লেগে গেছে, মনে হয় আনারটা পচে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি এই আনারটাকে পেরে নিব। আর এই আনারটার কী অবস্থা সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তবে যাই হোক, এখন আমরা পাকিস্তানি বিষয়ে একটু আলোচনা করি। এখানে এই পাকিস্তানি জাতটা বাংলাদেশের মধ্যে প্রায় পাঁচ নম্বরের ভিতরেই একটি জাত, খুব ভালো একটি জাত। এর ফলন প্রচুর পরিমাণে ফলন আসে। এর ফলটা ভিতরের অংশটা বর্ষাকালে সাদা হয় এবং শীতকালে লাল হয়। এবং এইসব গাছে, এই পাকিস্তানি গাছে সাধারণত রোগবালাইটা খুবই কম হয়। আর এর যে বিচিটা খুবই রসালো এবং বিচিটা খুব ছোট হয়ে থাকে। আমি এই ফলটি পেরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই ফলটা আমরা পেরে নিব। ফলটি আমি আগেই বলেছি যে এটা পরিপূর্ণ হয় না, একটু দাগ লাগা লেগে যাওয়ার কারণে আমরা এটাকে পেরে নিয়ে নিলাম। তো এই ফলটাকে এখন আমরা কেটে নেব। তো আমার এক হাতে মোবাইল, তার জন্য আমরা একটু স্কিপ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ফলটার এই অবস্থা, দুই সাইড ভালো আছে আর দুই সাইড কালো হয়ে গেছে। আর শীতকালে সাধারণত এই পাকিস্তানি ফলটা লাল হয়ে থাকে। তো এখনও শীত আসে নাই, তাই এই ফলটা এখনও লাল হয় নাই, তবে হালকা হালকা লাল হতে শুরু করেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এই ফলটা পাকতে মিনিমাম আরও দুই মাস সময় লাগতো, কারণ পাকিস্তানি ফলটা সাধারণত অনেক বড় হয়, তাই এটাকে একটু ধৈর্য সহকারে সময় দিতে হবে, তারপরে এই ফলটা পরিপূর্ণভাবে পেকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এ বলে বিদায় নিচ্ছি।